Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তিনটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। WBPSC clerkship new vacancy, WBPSC miscellaneous new vacancy সহ মোট তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার প্রথমত twelve slash twenty twenty four, সেই সঙ্গে thirteen slash twenty twenty four এবং advertisement number fourteen slash twenty twenty four. তো এই তিনটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমাদের এখানে কোন কোন রিক্রুটমেন্ট করা হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত কী বলা হয়েছে এবং সেই সঙ্গে নিউ রিক্রুটমেন্টের নোটিফিকেশানে কী কী বলা হয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। একই সঙ্গে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ PSC dot WB dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচে চলে আসতে হবে। নিচে আসার পর ভিউয়াল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউয়ালে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার দুইয়ে মেনশন করা আছে indicative announcement regarding assistant engineer civil recruitment examination, দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ। তারপরে তোমাদের indicative announcement regarding miscellaneous services recruitment exam দু হাজার চব্বিশ, তারপরে indicative announcement regarding clerkship examination দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ পাশে মেনশন করা আছে। এখানে পাশে তোমাদের পিডিএফগুলো দেওয়া আছে, এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিশ পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম, WBPSC clerkship new vacancy দু হাজার চব্বিশ, তার advertisement number twelve slash twenty twenty four. এর শর্ট নোটিশ কিন্তু আজ সকালেই বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়ে গিয়েছিল। আমি তোমাদের সকালে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত নোটিশগুলো আপলোড করে দেওয়া হয়। দেখতে পাচ্ছ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু পরবর্তী সময় ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং অনলাইন অ্যাপ্লাই ডেট, সেই সঙ্গে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এগুলো কিন্তু তোমাদের পরবর্তী সময় আপডেট করে দেওয়া হবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে প্লেস দেওয়া আছে কলকাতা, আজকের ডেট তেইশ বারো দু হাজার চব্বিশ, by order of the commission deputy secretary. তারপরে তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় notice, Public Service Commission West Bengal, indicative advertisement number thirteen slash twenty twenty four miscellaneous services recruitment examination দু হাজার চব্বিশ, যেখানে বলা হয়েছে যে পাবলিক সার্ভিস কমিশন মিসলেনিয়াস দু হাজার চব্বিশ মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষা নেবে এবং তার রেজাল্টের ভিত্তিতে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে।
এর ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের পরবর্তী সময় প্রকাশিত হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, স্কেল অফ পে অর্থাৎ বেতন কাঠামো, ফিস এবং তোমাদের পরীক্ষার সিলেবাস, এগুলো কিন্তু ডিটেল নোটিফিকেশানে প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে পরবর্তী সময়। এবং তারপরে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হবে এবং অনলাইন অ্যাপ্লাই ডেট তোমাদের পরবর্তী সময় কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হবে। এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতা, ডেট তেইশ বারো দু হাজার চব্বিশ, by order of the commission deputy secretary. তোমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট পাস হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো তিন নাম্বার নিয়োগের বিজ্ঞপ্তি বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, indicative advertisement number fourteen slash twenty twenty four. বলা হয়েছে Assistant Engineer Civil Recruitment Examination twenty twenty four. তো advertisement number fourteen slash twenty twenty four আন্ডারে কিন্তু তোমাদের ডাব্লিউবিপিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বলা হয়েছে তোমাদের একটা পরীক্ষা নেবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টের একটা পরীক্ষা নেওয়া হবে, তার মাধ্যমে তোমাদের তার রেজাল্টের ভিত্তিতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিপার্টমেন্টে, ভেরিয়াস ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। তারপরে বলা হয়েছে এটার ডিটেল নোটিফিকেশান তোমাদের পরবর্তী সময় প্রকাশিত হবে ডাব্লিউবিপিএসসির এই ওয়েবসাইটটিতে। সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তারপরে বয়সসীমা, এছাড়া তোমাদের এখানে স্কেল আপ পে, বেতন কাঠামো, ফিস, পরীক্ষার সিলেবাস, এগুলো কিন্তু পাবলিশ করা হবে। আর সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লাই ডেট এবং লাস্ট ডেট, সেগুলো কিন্তু ওয়েবসাইটে আপডেট করা হবে। বন্ধুরা, প্রসঙ্গত তোমাদেরকে জানিয়ে রাখি যে ডাব্লিউবিপিএসসির এইসব রিক্রুটমেন্টগুলোর ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারছে না এবং সেই সঙ্গে অনলাইনে ফর্ম ফিল আপ প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে না। তার একটা কারণ সেটা হচ্ছে ওবিসি মামলা। সুপ্রিম কোর্টে ওবিসি মামলা এখনও কিন্তু ঝুলে রয়েছে, সেই মামলা না মেটা পর্যন্ত ডাব্লিউবিপিএসসি কিন্তু অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশ করবে না এবং অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়া কিন্তু সম্ভবত শুরু হবে না, ঠিক আছে। তবে ডাব্লিউবিপিএসসি এইসব রিক্রুটমেন্টগুলোর শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ করছে, তার কিন্তু মূল একটাই কারণ, যাতে স্টুডেন্টরা তাদের বয়সসীমা এই সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী অ্যাপ্লাই করতে পারে, তার জন্য কিন্তু শর্ট নোটিশগুলো বের করা হচ্ছে। যদি এই নোটিশগুলো দু হাজার পঁচিশ সালে বের করতো তাহলে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রেই এইসব রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ, ঠিক আছে, এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী বয়সসীমা ধরা হতো। যেহেতু শর্ট নোটিশগুলো তোমাদের এবছরের মধ্যে বেরিয়ে যাচ্ছে, তাই তোমাদের এই সব রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে অর্থাৎ নিউ ক্লার্কশিপ রিক্রুটমেন্ট, নিউ তোমাদের মিসলেনিয়াস রিক্রুটমেন্ট এবং সেই সঙ্গে ডাব্লিউবিসিএস তো বেরিয়ে গেছে শর্ট নোটিশ, তারপরে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল বেরোলো, এইসব রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু বয়স সীমাগুলো তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী ধরা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে।